মঞ্চের অবস্থান বিক্ষোভের আজ 884তম দিন। আমরা 884তম দিনে এসে মঞ্চের অবস্থান বিক্ষোভের 2টোর সময় যে লাইভ কর্মসূচি, সেই লাইভ কর্মসূচি আমরা শুরু করতে চলেছি।
নিয়োগ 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 চাই,
আপনি সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপনি সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপনি সিটে নিয়োগ চাই।
আমাদের দাবি মেনে নাও, আমাদের দাবি মেনে নাও, চাকরি বয়স প্রায় শেষ,
আপনি সিট বুঝিয়ে দাও, আপনি সিট বুঝিয়ে দাও। কি করবো অবশেষ, কি করবো অবশেষ।
চাকরি বয়স প্রায় শেষ, চাকরি বছর চলে গেল,
বলো বলো।
6 বছরের যন্ত্রণা, 6 বছরের যন্ত্রণা,
মানছি না, মানবো না।
নিয়োগ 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 চাই,
আপনি সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপনি সিটে নিয়োগ চাই।
আমাদের দাবি মেনে নাও,
আপনি সিট বুঝিয়ে দাও,
আমাদের দাবি মেনে নাও,
আপনি সিট বুঝিয়ে দাও।
করবে শেষ,
করে রাখবে,
করবে শেষ,
করে রাখবে।
মূল্যবান বছরগুলো
জীবন থেকে হারিয়ে গেল,
মূল্যবান বছরগুলো
জীবন থেকে হারিয়ে গেল।
10 বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না,
10 বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না।
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ,
চাকরির বয়স প্রায় শেষ,
কি করব অবশেষ।
অমানবিক কমিশন
করিয়ে চলো অনশন,
অমানবিক কমিশন,
করিয়ে চলো অনশন,
নির্লজ্জ কমিশন,
করিয়ে চলো অনশন, করিয়ে চলো অনশন।
নির্লজ্জ কমিশন, ধিক ধিক ধিক্কার, কোটি কোটি।
কোটি কোটি ধিক্কার।
বলুন, আপনার এখানে দাবি কি আর আপনি কার জন্য এখানে এসেছেন?
এখানে আমি আমার মেয়ের জন্য এসেছি, আমার মেয়ে শাশ্বতী মণ্ডল। তো এটা হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের অবস্থান বিক্ষোভ মঞ্চ। এই মঞ্চ আজ 884 দিন ধরে চলছে। এই মঞ্চের মূল দাবি হচ্ছে যে আপডেট সিটে নিয়োগ চাই। অর্থাৎ কমিশন যে গেজেট বের করেছিল 2016 সালের 20শে সেপ্টেম্বর, সেখানে উল্লেখ আছে যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত আপডেট সিট বের করে সেই আপডেট সিটে নিয়োগ করা হবে উচ্চ প্রাথমিক শিক্ষকের পদে। তো আজকে 2024 সাল, এখনও পর্যন্ত সেই দাবি তারা মানেনি। তাই সেই দাবি যদি মানত তাহলে এই মঞ্চ তৈরি হতো না, এই মঞ্চে এত ছেলে মেয়ে এখানে বসে থাকতো না, তারা প্রত্যেকেই নিয়োগ পেয়ে যেত। এই মঞ্চ আজকে এখানে বসে আছে শুধুমাত্র মানে কমিশনের বঞ্চনার জন্যে। কমিশন যে আজকের এই বঞ্চনাটা করেছিল বলে আজকের আমরা এখানে বসে এই অবস্থান বিক্ষোভ করছি। এই অবস্থান বিক্ষোভের মাধ্যমে আমরা আমাদের দাবিটা জানাচ্ছি যে আমাদের আপডেট সিট দিতে হবে, তাহলে আমরা প্রত্যেকে নিয়োগ পেয়ে যাব। কিন্তু কমিশন যেই 2014 সালে যখন নোটিফিকেশান বের করেছিল সেই সময় যে সিট উল্লেখ করেছিল সেই সিটেই তারা নিয়োগ করছে। কিন্তু তারা মেনশন করেছিল যে আমরা নিয়োগ করবো আপডেট সিট বের করে, কিন্তু সেটা করেনি।
তাই আমাদের যে মূল দাবি, সেই দাবি হচ্ছে যে ইন্টারভিউয়ে 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সেই শূন্য পদ একদম পুরো জানিয়ে দিয়ে সেই আপডেট সিটেই নিয়োগ করতে হবে। এই দাবি আমরা নিয়ে বসে আছি। আর এই দাবি যতদিন না মানবে কমিশন, ততদিন পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
সরকারের প্রতি আপনার কি বার্তা থাকবে?
সরকারের প্রতি আমাদের একটাই বার্তা যে মাননীয় মুখ্যমন্ত্রী তো আমাদের রাজ্যে অনেক কিছু উন্নতি সাধন করেছে এবং সব দিকে তার লক্ষ্য আছে। তো আমরা সবাই মিলে তার কাছে একটাই অনুরোধ যে আমরা আজকে 10 বছর ধরে এই বঞ্চনার শিকার হয়ে বসে আছি। ছেলেমেয়েগুলো অত্যন্ত অত্যন্ত মানে তারা মানে যন্ত্রণা কাতর হয়ে পড়েছে, তাদের আর বয়স নেই, প্রত্যেকেই প্রায় বয়স প্রায় শেষ জায়গায় এসে গেছে, আর তাদের পরীক্ষা বসার সুযোগ নেই। তো তারা তো প্রত্যেকে পরীক্ষা দিয়ে পাশ করেই বসে আছে, তারা তো এমন তো নয় যে তারা সাদা খাতা জমা দিয়ে চাকরি দাবি করছে। প্রত্যেকের যোগ্য, প্রত্যেকে টেট পাস টেন্ট এবং প্রত্যেকে কোয়ালিফাইড, এবং সেই জন্যে তাদের যে দাবি, এই দাবিটা তাদের অযৌক্তিক দাবি নয়। সেই দাবিটা মানলে আমরা সবাই মিলে মানে সমস্ত ছেলেমেয়েগুলো তারা তাদের ভবিষ্যৎ জীবনটা একটু আলোময় হয়। এই জন্যে সবা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের প্রত্যেকের দাবি যে আপনি এই দিকটা একটু মানবিকতার দিক দিয়ে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন, যাতে এই সমস্ত ছেলেমেয়েগুলো তারা স্কুলে যেতে পারে এবং তারা ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করতে পারে এবং তাদের জীবনটা একটু সুখের দিকে নিয়ে যেতে পারে।
ডাক্তার স্লোগান দিয়ে শেষ করে
নিয়োগ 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 চাই।
আপনি সিটে নিয়োগ চাই।
নিয়োগ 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 চাই।
আপনি সিটে নিয়োগ চাই।
আমার দাবি মেনে নাও।
আপনি সিট বুঝিয়ে দাও।
আমাদের দাবি মেনে নাও।
আপনি সিট বুঝিয়ে দাও।
আমাদের দাবি মেনে নাও।
আপনি সিট বুঝিয়ে দাও।
ভবিষ্যৎ প্রজন্ম করছে শেষ।
অশিক্ষিত করে রাখছো দেশ।
ভবিষ্যৎ প্রজন্ম করছে শেষ।
অশিক্ষিত করে রাখছো দেশ।
10 বছরের বঞ্চনা।
মানছি না, মানবো না।
10 বছরের বঞ্চনা।
মানছি না, মানবো না।
ঠিক আছে।
আপডেট সিট, আমাদের দাবি মেনে নাও।
আপনি সিট বুঝিয়ে দাও।
আমাদের দাবি মেনে নাও।
আপনি সিট বুঝিয়ে দাও।
ওই নিয়োগ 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 চাই।
আপনি সিটে নিয়োগ চাই।
ওই নিয়োগ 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 চাই।
আপনি সিটে নিয়োগ চাই।
ধিক ধিক ধিক্কার।
কোটি কোটি ধিক্কার।